ছাত্রছাত্রীদের স্কুলমুখী করতে উত্তর দিনাজপুরের ইসলামপুরে শুরু হলো স্মার্ট ক্লাস। হাতে কলমের পাশাপাশি বা স্মার্ট ক্লাসের মধ্যে দিয়েও পড়াশুনো চলবে সরকারি বিদ্যালয়গুলিতে। একটি অনুষ্ঠানের মাধ্যমে এই কর্মসূচির উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান অসীমা পাল, অবর বিদ্যালয় পরিদর্শক শুভঙ্কর নন্দী, স্কুলের প্রধান শিক্ষক বিকাশ দাস, বিশিষ্ট সমাজসেবী অভিজিৎ পাল। প্রধান শিক্ষক বিকাশ দাস বলেন, ছাত্রছাত্রীরা যথেষ্টই উৎসাহী।